সমস্ত কুফরি কালাম থেকে বাঁচার জন্য কয়েকটা পরামর্শ আপনাদেরকে দিই। কখনো কোনো নারী, আপনারা খেয়াল করবেন, এই যে ওড়না অনেকে আপনারা বাইরে মেলেন, আপনাদের ইন্টারনাল কিছু পোশাক আশাক আপনারা বাইরে বা বেলকনিতে মেলেন, এগুলো অনেকে যারা কুফরি কালাম করে, আপনার যারা শত্রু আছে, এই কাপড়ের টুকরাগুলো যেগুলো আপনি ব্যবহার করেন ছোট্ট করে কেটে নিয়ে যায় বা সুতাটা নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে এই বাদরামিগুলো করে ক্ষতি করার সম্ভাবনা থাকে। এই জন্য কাপড় চোপড় এগুলো সেফ জোনে মেলবেন, যেই জায়গাটায় আসলে উন্মুক্তভাবে কেউ যায় না, মানে আপনার কাপড়টা নিয়ে কেউ ক্ষতি করতে পারবে না। অনেক সময় মেয়েরা মাথার চুল এটাকে খুলে কি করে যেখানে সেখানে খোলা মানে কি বুঝেন নাই, চুল আঁচড়াইতেছে, চুল কিছু ঝরে পড়ে, এগুলো গোল করে ওই এক জায়গায় গুজিয়ে রেখে দেয়। যারা কুফুরি কালাম করে, জাদুটোনা করে, এই চুলগুলো নিয়ে কিন্তু খারাপ কাজ করে। 3 নম্বর আরেকটি বিষয়, আপনি আপনার নখগুলো কেটে সাধারণত আপনারা ফেলায় দেন। যদি কেউ ক্ষতি করতে চায় আপনার নখ নিয়ে কিন্তু ক্ষতি করতে পারবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের ক্ষতি করেছিল, যার পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটো সূরা নাযিল করেছিলেন। নবীজি অসুস্থ ছিলেন প্রায় 6 মাস, খেয়াল করেন, সারাক্ষণ মাথা ঘোরায়, শরীর ব্যথা করে, শরীর মেজমেজ করে, কোনো রোগ ধরা পড়তেছে না। ওহী মারফত আল্লাহ তাআলা জানিয়েছিলেন যে আপনাকে